যুগান্তে ভালোবাসার আরেক নাম বিশ্বাস বড় মধুর সেই বিশ্বাস তাছাড়া জীবনের কোনো সার্থকতা নেই ভালোবাসা অন্তহীন চিরন্তন শান্ত নিস্তরঙ্গ জলপ্রবাহ যেমন কোনো বাধা পেলে দুর্দম দুরন্ত উচ্ছ্বল হয়ে ওঠে তেমন ভালোবাসাও প্রতিবন্ধকতার সামনে অপ্রতিরোধ্য হয়ে ওঠে তখনই অনুভূত হয় ভালোবাসার আবেগ অসুম ক্ষমতাধর তা ভেদ করতে পারে দুর্ভেদ্য গিরিকন্দ ঝাঁপটায় ঝঞ্ঝা পুক্ত উত্তাল উর্মিমালার মুখে অনায়াস বেছে নিতে পারে জীবন প্রাত্যহীন জীবনে চাল ডাল চাকরি বা বি কে তো যহনে নিত্য সঙ্গী কেটাকে পারোয়া করে আমি তো চিরপ্রেমী প্রেম হলো আমাদের মূল মন্ত্র প্রেমের শরণই হাতে হাত ধরে এগিয়ে যাব যাবই ধরো ক্লান্ত তুমি অফিস থেকে সবে ফিরেছো দাদু কৃষ্ণ তো পীড়িত খাবার টেবিলে কিছুই তৈরি নেই রান্নাঘর থেকে বেরিয়ে ঘর মাপ তো আমি তোমার হাত ধরে যদি বলি ভালোবাসো তুমি কি বিরক্ত হবে নাকি আমার হাতে আর একটু চাপ দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো দুজনে শুয়ে আছি পাশাপাশি সবেমাত্র ঘুমিয়েছো তুমি স্বপ্ন দেখে আমি জেগে উঠলাম বলি ভালোবাসো তুমি কি পাশ ফিরে শুয়ে থাকবে নাকি হেসে উঠে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো প্রচন্ড ঝড় পুড়ে গেছে ঘর বাড়ি আশ্রয় নেই বিধাতার দান পৃথিবীতে বাস করছি দুজনে চিন্তিত তুমি এমন সময়ে তোমার বুকে মাথা রেখে যদি বলি ভালোবাসো তুমি কি সরিয়ে দেবে নাকি আমার মাথায় হাত রেখে বলবে ভালোবাসি ধরো সব ছেড়ে চলে গেছো কত দূরে আড়াই হাত মাটির নিচে শুয়ে আছো হতম্ব আমি যদি চিৎকার করে বলি ভালোবাসো চুপ করে থাকতে নাকি সেখান থেকেই আমাকে বলবে ভালোবাসি ভালোবাসি যেখানেই যাও যেভাবেই থাকো না থাকলেও দূর থেকে ধ্বনি তুলো ভালোবাসি ভালোবাসি দূর থেকে শুনবো তোমার কণ্ঠস্বর বুঝবো তুমি আছো বেজে চলেছে যে অরূপময় বৃত্তটি প্রেম বা ভালোবাসা নামে চিহ্নিত যুগে যুগে তার রূপময় অভিব্যক্তির পরিচয় শিল্পিত রূপে প্রকাশ পায় যে চিত্র সঙ্গীতের নৃত্যে বহু বর্ণময় ভঙ্গিতে প্রেমের প্রকাশ এবং পরিণতিও বহুমুখী কখনো তা দেহনিষ্ঠ কখনও বা দেহাতিত প্রেম চাই প্রত্যয়ই প্রকাশ সমাজ জীবনে তাদের সহজ সরল অনানম জীবনের মতো প্রেমকে তারা সাদরে গ্রহণ করে আর স্বতঃস্ফূর্ত আনন্দ উৎসবে মেতে উঠে ধামসা মাদলের তালে নীতি নিয়ম ছন্দে কবির ভাষায় তিন পাহাড়ের কোলে নারীর নরম হৃদয়ের মতো শ্যামলী মালভূমির বুকে সবাই সমৃদ্ধ হয় যখন চন্দ্রমায় চরাচর উদ্ভাসিত হয় প্রকৃতি পশু পাখি মানব মানবী সব একত্রিত হয়ে শুরু করে জীবনের জয়গান একজন দুই জোনাকে কি ও তোমার লাগে বন্ধু আমার মন যে কেমন করে এক প্রহর দুই প্রহর তিন পুকুর রাতে তোমার লাগে বন্ধু আমার ঘরে চলছে বা এক বসলা দুই বসলা তিন বসলা ঝরে তোমার লাগে বন্ধু আমার পরাণটাকে ডরে এক আস্ব দুই আস্ব তোমার লাগে বন্ধু আমার কষ্ট এক পথি দুই পথি তিন পথি দাসে তোমার লাগে বন্ধু ফিরাই শিউলি ছড়া মাসে এক যৌবন দুই যৌবন তিন যৌবন যায় তুমি যদি ভুললে বন্ধু আমার কি উপায় তুমি যদি ভুললে বন্ধু আমার কি উপায় প্রেম প্রিয়তম ঋতু কি জানি এখনি অনেক হাত উন্নতি অথবা আধুনিক প্রযুক্তির আলো বাজারে না গোছালো উত্তর ঋতুরাজ বসন্ত কেননা বসন্তি দিনে অণকদেব তার বাহির পুষ্প রাজি নিয়ে রমরী মিখেলায় মত্ত হয়ে ওঠে প্রেমের ক্রীড়াঙ্গনে তাহলে কবিগুরু বরসা বন্দনা করেছেন কেন বারে বারে আষাঢ়ের ঘন মেঘের কোলে কালো মেঘ যুগল ভুরু লাশ তারাশে সুহরায় তার পিঠময় খোলা কালো চুলে রহস্যময় আকল হাত ছানি কাননে জুই কেতকি কদম্ব ফুটে ওঠে কলা মেলে চে ওঠে বাবাই তারও আগে মহাকবি কালিদাস অমর মৃত্যুতে তাকে ছাড়া আমি বাঁচব না পিতার সামনে সতের স্পষ্ট শিকার একটি দৈত্যগুরু শুক্রাচার্যের কন্যা দেব জানি পরম স্নেহশীল পিতার কাছে আর কোন প্রার্থনা নেই চাই শুধু দেবগুরু বৃহস্পতির পুত্র তরুণ তাপস পচের প্রিয় সঙ্গ প্রিয়তম কচ তার জীবন ধ্যান জ্ঞান হি মে রূপ শুধু তারই চাই বলা যায় এমনও ঘন ঘোর বরিশায় এমনও মেঘস্বরে বাদল ঝড় ঝরে তখন ঘন তবসায় এমন দিনে তারই বলা যায় সে কথা শুনিবে না কেহ আর নিভিত নির্জন চারিধার দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী আকাশে জল ঝরে অনিবার জগতে কেহ যেন নাহি আর তাহাতে জগতে ক্ষতি কার নামাতে পারি যদি মনোভাব শ্রাবণ ও বরিশনে একথা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার তাহাতে আসে যাবে কি বা কার আছে তো তার উপরে বারো মাস উঠিবে কত কথা কত হাস আসিবে কত লোক কত না দুঃখ শোক সে কথা কোনখানে পাবে নাস। জগৎ চলে যাবে বারো মাস ব্যাকুলো বেগে আজি বহে পায় থেকে থেকে চমকায় যে কথা এ জীবনে রহিয়া গেল মনে ভগ্ন নির্জন দুপুরে দূরের কোনো ভগ্ন অট্টালিকা থেকে বিষাদময় ডাক আর আমার বুকের মধ্যে দলা পাকানো কি এক অব্যক্ত যন্ত্রণা অস্থির করে তোলেন সেই উদারণ তিলমাত্র তিনমাত্র ইঙ্গিতিশারার জন্য সুদীর্ঘ অন্বেষ প্রতীক্ষা বৃন্দাবন বিলাসিনী রায় কিশোরীর মতো লাজ লজ্জারণ করে আমাকে বেরিয়ে পড়বো না কেউ তো কোথাও নেই চারিদিকে খা খাওয়া নীরবতা আর কখনো কখনো ক্লান্ত পাখির কালবেলা সবই কি মনের ভোগ অকারণ চিত্ত চাঞ্চল্য কিন্তু তা কি করে হয় আমি তো জানি সে আছে কাছে থেকে দূরে সে আছে সে ছাড়া আমি অস্তিত্বহীন সে আছে বলেই আমি আছি থেকে যাব চিরকাল আষাঢ়ের প্রায় সন্ধ্যা প্রতিম মন কেমন করা দুপুর বিছানায় শুয়ে পড়ছিলাম হালামলের কবিতার বই আমাকে খানিক চমকে দিয়ে টেলিফোনে ফোন ভাঙিয়ে নাকি তোমার কণ্ঠস্বর মোটেই না আমি তো জেগেই আছি তবু অসময় টেলিফোন করে ফেললাম বলে দুঃখিত কেমন অস্থির লাগছিল তাই তুমি বললে কণ্ঠ ছড়া ছড়া বইয়ে দিলে কি যে বলছ তুমি আমার সকল সময় তোমাকেই অর্পণ করেছি তোমার জন্য আমার কোনো বেলাই নয় আবেলা। আমার স্মৃত উত্তর তুমি বললে তোমাকে আমার মনে করে চাইছিলাম এই লগ্নে তোমার কথা আমাকে গন্তব্যে পৌঁছে দিল নিমিশে আমার অস্থিরতা মিলিয়ে গেছে আষাঢ় মেঘে এখন তুমি বিশ্রাম করো কবি ইচ্ছে হলে বই পড়ো কিংবা কবিতা লেখো পরে কথা হবে আমি চাই তুমি আমাকে জাগিয়ে তোলো সবসময় পচে যখন জড়িয়ে আসে আবার চোখের পাতা তখন তোমার কণ্ঠস্বর কণ্ঠস্বর জড়তা বসতা ক্লান্তি কুয়াশা ধুয়ে ফেলুক তোমার গা আমাকে ফিরিয়ে আনুক ভুলভ্রান্তির চোরাটান থেকে আমি চাই চাই তোমার কথা সেই মহুল স্পর্শ যা গাইবে জাগরণী গান একদিন তো এমন আসবে যখন আমার সত্তা চলে নামবে রক্ত জমানো বরফে হিমশীত কালো চাদরের মতো এক দুর্ভেদ্য নিদ্রা হায় সেই ঘুম তোমার অমর মধুর কণ্ঠস্বরের আলোড়নেও নড়বে না কিছুতেই আপাতত যাক সেদিনের কথা এখন সে কথার বিষ প্রেম তোমার অন্তরে বিরূপতার রক্তাক্ত হতে চায় না আমাদের ভালোবাসার সন্তান এক ফুটফুটে স্বপ্ন সে কখনো রোদে কখনো জ্যোৎস্নায় খেলছে এখন এটাই হোক আমাদের প্রিয় ভাবনা পান্ত শরীরে বেধুনা মাধুরী দিয়ে বাসক যাত্রী রশি ওনা ওনাপি পাওয়া উইনি পাই দুnabla কিছু নাহি ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি তুমি আছো আমি আছি দুজনের চোখে দেখি

তোমারই যেন ভালোবাসি আছি শতরূপে শতবা জরমে জরমে যুগে যুগে অনিবার ভীষণ সুন্দর পরিবেশন হবে ধন্যবাদ সবাইকে এরপর আমরা দিকে নেব বন্দনা ভট্টাচার্যকে সঙ্গীত পরিবেশনার জন্য